ইউপিআই বিগ আপডেট। আপনার অবশ্য মোবাইলে আপনি ইউপিআই মাধ্যম থেকে আপনি কোনো ট্রানজ্যাকশান করেন বা লেনদেন করেন, চাই ফোনপে, চাই গুগল পে, চাই পেটিএম, যে কোনো মাধ্যম থেকে আপনি ইউপিআই লেনদেন অবশ্যই আপনি করেন, পয়সা ট্রান্সফার করেন, পয়সা আপনি লেনদেন করেন। তো এবার থেকে অবশ্য আপনি আপনার পয়সা লেনদেন করাতে আপনাকে জিএসটি আপনাকে দিতে হবে। দেখতেই পাচ্ছেন দু হাজার টাকার বেশি ইউপিআই লেনদেনে আটশো শতাংশ জিএসটি, কি বলছেন কেন্দ্র? কেন্দ্র সরকার থেকে আরবিআই থেকে যে আপডেট এসছে, ইউপিআই যদি আপনি দু হাজার টাকা আপনি থেকে যদি ইউপিআই আপনি লেনদেন করেন, সেখানটায় আপনাকে জিএসটি আপনাকে আঠেরো পার্সেন্ট দিতে হবে। যেহেতু অবশ্য ইউপিআই লেনদেন কিন্তু আমাদের ভারতবর্ষে অধিকাংশ অবশ্য মানুষ কিন্তু ইউপিআই লেনদেন অবশ্য করছে বা করে, অনলাইন ট্রানজ্যাকশান কিন্তু অবশ্যই করে। তো সেখান থেকে কিন্তু ভারত সরকার কিন্তু অবশ্যই আরবিআই থেকে কিন্তু দু হাজার টাকা, যে দু হাজার টাকার বেশি, দু হাজার টাকার নিচে নয়, দু হাজার টাকার বেশি যারা অবশ্য ট্রানজ্যাকশান করবেন ইউপিআই ট্রানজ্যাকশান, ওদের কিন্তু অলরেডি কিন্তু আঠেরো পার্সেন্ট কিন্তু জিএসটি আপনাদের কিন্তু দিতে হবে। কী এমন আপডেট এসছে কেন্দ্র থেকে, কী এমন আপডেট এসছে ইউপিআই লেনদেনের উপরে, তো চলুন ডিটেলসটা অবশ্যই জেনে নেওয়া যাক।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইউপিআই যে আপডেটটা এসছে, কেন্দ্রের দাবি দেশে ডিজিটাল লেনদেনে আরও বাড়াতে আগ্রহী তারা। ছোট অঙ্কের নেট লেনদেনকে জনপ্রিয় করতে প্রতি বছরই বিভিন্ন আর্থিক উৎসাহ দেয় সরকার। কেন্দ্রে কিন্তু দাবি এসছে যে ডিজিটাল যে লেনদেন হচ্ছে ওটা কিন্তু আরও বাড়াতে, ছোট অঙ্কের যে নেট বা লেনদেন যে ছোট অঙ্কের হচ্ছে সেটাকে আরও জনপ্রিয় করতে, মানে আরও বাড়াতে এই কিন্তু সিস্টেম কিন্তু এই প্রক্রিয়া কিন্তু চালু করতে চলেছে যে ইউপিআই ট্রানজ্যাকশানের উপরে। ওকে, শুক্রবার সকাল থেকে জল্পনা শোনা যাচ্ছিল এবার থেকে এক লপ্তে দু হাজার টাকার বেশি অঙ্কের ইউপিআই লেনদেনের ওপর বসতে চলেছে আঠারো পার্সেন্ট জিএসটি। আপনাদের অবশ্য জানিয়ে রাখি যে ইউপিআই যদি লেনদেন করে থাকেন তাহলে দু হাজার টাকা যদি বেশি অঙ্কের ইউপিআই যদি আপনি করেন বা লেনদেন করেন তাহলে আপনার কিন্তু আঠেরো পার্সেন্ট কিন্তু জিএসটি আপনাকে দিতে হবে। এটা কিন্তু অবশ্যই বড় একটা আপডেট আর বড় একটা ঝটকা, যাতে অবশ্য অনেক মানুষের কিন্তু প্রবলেম হতে পারে আর অনেক মানুষের কিন্তু প্রবলেম নাও হতে পারে। ওকে, তো সেই আশঙ্কার প্রমাদ আশঙ্কার প্রমাদ গুণ গুনছিলেন বহু সাধারণ মানুষ, কারণ বর্তমানে দেশে নেট লেনদেনের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম এটি। আপনারা কিন্তু জানেন যে ইউপিআই লেনদেন কিন্তু খুবই জনপ্রিয় একটা মাধ্যম, যাতে পয়সা কুইক ট্রানজ্যাকশান কিন্তু হয়ে যায়। সেই আশঙ্কা কাটিয়ে রাতে কেন্দ্র জানিয়ে দিল এই খবর একেবারেই ভিত্তিহীন এবং অসত্য, সরকারের কাছে ইউপিআই জিএসটি বসানোর কোনো প্রস্তাব নেই।
এটা কিন্তু অবশ্যই কিন্তু এটা জানিয়ে দিল যে সরকারের কাছে যে ইউপিআই যে লেনদেন যেটা হচ্ছে বা সবাই করে, সেখানে যে জিএসটি যে বসে বসেছে আঠেরো পার্সেন্ট জিএসটি, কোনো সেখানে কোনো কিন্তু প্রস্তাব এতটা কিন্তু প্রস্তাব নেই। আর সেই বিষয়ে কিন্তু আশঙ্কা করেছেন কিন্তু সাধারণ বহু মানুষ, যেখানটায় প্রত্যেক মানুষ কিন্তু অলরেডি কিন্তু ইউপিআই ট্রানজ্যাকশন বা লেনদেন করে থাকে। কেন্দ্রের দাবি দেশের ডিজিটাল লেনদেনে আরও বাড়াতে আগ্রহী তারা। কেন্দ্রের কিন্তু দাবি যে দেশে যে ডিজিটাল যে ট্রানজ্যাকশন হচ্ছে, লেনদেন হচ্ছে, ওটা কিন্তু আরও বাড়াতে ছোটো অঙ্কের নেট লেনদেনকে জনপ্রিয় করতে প্রতি বছরই বিভিন্ন আর্থিক উৎসাহ দেয় সরকার, যাতে অবশ্য আপনার লেনদেন যাতে অবশ্য ফাস্ট হয় বা কোনো প্রবলেম না হয়, সেদিক থেকে কিন্তু আর্থিক উৎসাহ কিন্তু দেয় সরকার। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এই খাতে তিন হাজার ছশো একত্রিশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। দু হাজার তেইশে বা চব্বিশ যে অর্থবর্ষে কিন্তু এই খাতে, এই ইউপিআই লেনদেন বা ডিজিটাল ট্রানজ্যাকশন খাতে কিন্তু তিন হাজার ছশো একত্রিশ কোটি টাকা কিন্তু সহায়তা করা হয়েছে। আর এটা কিন্তু দু হাজার তেইশ বা চব্বিশ অর্থবর্ষে কিন্তু করা হয়েছে। ওকে, কেন্দ্র কেন্দ্র কোনোভাবেই চায় না ডিজিটাল লেনদেনে কোনো অতিরিক্ত কর বসাতে। কেন্দ্র কিন্তু কোনোভাবেই কিন্তু চায় না যে ডিজিটাল যে লেনদেন হচ্ছে বা ট্রানজ্যাকশান হচ্ছে সেখানে কোনো মতে কিন্তু অতিরিক্ত কর অতিরিক্ত কিন্তু কর বসাতে চায় না, বরং যাতে আরও বেশি মানুষ এই ধরনের লেনদেন করেন সেই লক্ষ্যেই পরিকল্পনা করেছে তারা। ডিজিটালি কোনো লেনদেন লেনদেন করতে গেলে আপনাকে অতিরিক্ত কর কিন্তু বসায় না সরকার, বরং যাতে আপনারা যাতে বেশি পরিমাণে কিন্তু এই ইউপিআই ট্রানজ্যাকশন করেন বা লেনদেন করেন সেই লক্ষ্যেই কিন্তু পরিকল্পনা করছে তারা। সরকার কিন্তু অনেক বিষয় কিন্তু ভাবনা চিন্তা করেছে, যেখান থেকে কিন্তু এই ডিটেলস কিন্তু উঠে এসছে। ওকে, তার উপরে ইউপিআই লেনদেনের এমডিআর লেনদেনের সম্পূর্ণ করতে এক ব্যবসায়ী যা সংস্থা অন্যদের যে চার্জ দেয় বসে না, ফলে তার উপরে জিএসটি নেওয়ারও প্রশ্ন নেই বলেই জানিয়েছে অর্থমন্ত্রক। যে ইউপিআই লেনদেনের উপর এমডিআর এমডিআর লেনদেন যে সম্পূর্ণ করতে যে ব্যবসায়ী যে সংস্থা আছে সেখানে অন্যদের কিন্তু যে চার্জ কিন্তু দেয় সে চার্জ কিন্তু বসে না, ফলে তার উপরে জিএসটি নেওয়ার কোনো প্রশ্ন নেই বলে জানিয়েছে অর্থমন্ত্রক। অর্থমন্ত্রক থেকে যে আপডেটটা এসছে যে জিএসটি ওপর থেকে যে লেনদেনের উপর থেকে যে এমডিআর যে সংস্থা যে চার্জ দেয় বা বসে না, চার্জ দেয় যেটা বসে না, ফলে কিন্তু সেখান থেকে কিন্তু জিএসটি দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না জানিয়েছে অর্থমন্ত্রক। প্রসঙ্গত রিজার্ভ ব্যাংক তথ্য বলেছে মার্চে দেশে টোয়েন্টি ফোর সেভেন সেভেন লক্ষ কোটি টাকার লেনদেন হয়েছে ইউপিআই মাধ্যমে। এই মার্চ মাসে দু হাজার পঁচিশে কিন্তু যে লেনদেনটা হয়েছে twenty four point seven seven lakh crore টাকার লেনদেন হয়েছে এই ইউপিআই ট্রানজ্যাকশানে ট্রানজ্যাকশন যেটা হয়েছে যেটা দু হাজার পঁচিশে মার্চে হয়েছে। ওকে, যা ফেব্রুয়ারির চেয়ে প্রায় তেরো পার্সেন্ট বেশি। এনি ইউপিআই লেনদেন কিন্তু ভারতবর্ষে প্রত্যেক মানুষ কিন্তু করে আসছে। ওকে, যেটা অবশ্য ফেব্রুয়ারির চেয়ে কিন্তু ফেব্রুয়ারির চেয়ে কিন্তু অনেকটাই বেশি কিন্তু মার্চে হয়েছে, তেরো পার্সেন্ট বেশি হয়েছে। আর মোট লেনদেনের সংখ্যা হয়েছে আঠেরো আঠারো হাজার তিরিশ কোটি। সংশ্লিষ্ট মহলের মতে এর থেকে স্পষ্ট, যদি নির্দিষ্ট অঙ্কের লেনদেনের উপর জিএসটি বসলে কত মানুষ সমস্যায় পড়তেন, ফলে আপাতত স্বস্তি পেলেন তারা। ওকে, যে অবশ্য জিএসটি যদি অবশ্য বসে থাকেন বা দিতেন তাহলে কিন্তু এর উপরে কিন্তু অনেক মানুষের কিন্তু সমস্যা হতো, ফলে কিন্তু আপাতত স্বস্তি পেলেন তারা, যাতে কোনো অসুবিধা প্রবলেম যাতে না হয়। ওকে, আমাদের ভারতবর্ষে কিন্তু ইউপিআই ট্রানজ্যাকশান বা ইউপিআই লেনদেন একটা বড় একটা সিস্টেম, যে সিস্টেমের মাধ্যম থেকে কিন্তু প্রত্যেক মানুষ কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু কোনো না কোনো পয়সা কিন্তু লেনদেন করে থাকেন। আর সেখানটায় যদি অবশ্য ভারত সরকার যদি জিএসটি বসায় আঠেরো পার্সেন্ট, তাহলে কিন্তু প্রত্যেক মানুষের কিন্তু কোনো প্রবলেম হলেও হতে পারে। যে আপডেট কিন্তু আমি আপনাদের শেয়ার করলাম, অবশ্যই কিন্তু অনেক মানুষের কিন্তু কোশ্চেন বা রায় অবশ্যই আসতে পারে। আপনি যদি অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করেছেন তাহলে কিন্তু কোনো না কোনো রায় কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আপনাদের মতামত কি যে আঠেরো পার্সেন্ট জিএসটি যে নিয়ে এসছে এটা ভালো না খারাপ? ওকে, তো দেখা হচ্ছে অবশ্য নেক্সট ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। So thank you.